আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের আয়োজনে রয়েছে পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী তৈরি করা হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। ম্যামের কথা হচ্ছে যে বাচ্চাদের ওজন কমে যাচ্ছে বা বাড়ছে না, সেই বাচ্চারা যদি এই খাবারটি অল্প পরিমাণে খায় তাদের দ্রুত ওজন বাড়বে এবং মেধা বিকাশ হবে। ম্যামের কথা অনুযায়ী আমি আমার বেবিকে যেভাবে এই খাবারটি তৈরি করে খাইয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বাচ্চাদের হাই প্রোটিনযুক্ত খাবারটি তৈরি করার জন্য এখানে আমি মুরগির ডিমের কুসুমের অংশ নিয়েছি। আর যে বাচ্চাদের 7 মাস বয়স থেকে এই খাবারটি দেওয়া হবে, মূলত তাদের ডিমের ক্ষেত্রে শুধু কুসুমের অংশটুকুই নেবেন, সাদা অংশটুকু দিবেন না। এরপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সুজি। চলে আসলাম চুলায়। হাই প্রোটিনযুক্ত সমৃদ্ধ খাবার রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি ঘি। এখানে আপনারা বাটার বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এগুলো ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিয়েছি একটা এলাচ, কারণ এটা যেহেতু ডিমের তৈরি খাবার, এটা থেকে একটু আষ্টে গন্ধ আসতে পারে, যার কারণে শুরুতেই কিন্তু আমি একটা এলাচ দিয়ে এবং যেই পরিমাণ সুজি দিয়েছি সেটার সাথে ভালো করে কিছু সময়ের জন্য আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি। তো যখন সুজিটা হয়ে যাবে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আসলে সুজিটা যখন হয়ে যায় তখন পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আমি এই রান্নাটি করে নেব। 1 বছরের উপরে যে সকল বাচ্চারা গরুর দুধ খায়, এখানে বিশুদ্ধ পানির পরিবর্তে তারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারবেন। মিষ্টি স্বাদের জন্য এখানে আমি তাল মিশ্রি দিয়ে দিয়েছি। আপনার বাচ্চা যদি মিষ্টি খাবার খেতে পছন্দ না করে তাহলে তাল মিশ্রিটা দিবেন না। আর অনেক বাচ্চারা নোনতা খাবার পছন্দ করে, তো আমার বাচ্চা একটু মিষ্টিযুক্ত খাবার পছন্দ করে, যার কারণে তাল মিশ্রিটা দিয়ে দিয়েছি। তবে এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করছি না। অবশ্যই 1 বছরের বেবিদের লবণ ব্যবহার করতে পারবেন, তবে বাচ্চাদের খাবারে লবণটা ব্যবহার না করাই ভালো। বাচ্চা জন্মের পর থেকেই কিন্তু বুঝতে পারে না যে লবণের স্বাদ কী। আসলে আমরা দুই একটা খাবারে মিশাই, তো সেখান থেকে বাচ্চা খায়, ওটা খেয়ে মজা পায়, তারপরে কিন্তু আর লবণ ছাড়া খেতে চায় না। আমি যে ডিমের কুসুমটুকু রেখেছি সেটা আরও একটু পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো পানি দিয়ে ফেটিয়ে নেওয়ার কারণে দেখা যায় দলা পাকার সম্ভাবনাই থাকে না। আর 1 বছরের বেবিদের চাইলে পুরো ডিমটাই দিয়ে দিতে পারেন। এখানে আমি যে একটা এলাচ দিয়েছি সেটা আলাদা করে তুলে নিচ্ছি।
বেবির খাবার কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আর আপনি আপনার বেবিকে যেভাবে খাইয়ে অভ্যস্ত, পাতলা বা ঘন, সেই অনুযায়ী কিন্তু খাবারটা তৈরি করে নেবেন। যদি মনে করেন যে বেশি ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আরও একটু পানি দিয়ে এটা কিন্তু আপনি পরিমাণ অনুযায়ী রান্না করে নিতে পারেন। যেহেতু সুজি, তো সুজি সিদ্ধ হতে একটু সময় লাগে, তো সেক্ষেত্রে রান্নার সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে ভেতর থেকে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আর আমার বেবি এভাবে খেতে যেহেতু অভ্যস্ত, তাই এভাবেই আমি ঘনত্বটা রেখেছি। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার হাই প্রোটিনযুক্ত সমৃদ্ধ একটি খাবার। আর ম্যামের কথা অনুযায়ী সত্যি এটা যেমন বাচ্চার ওজন বাড়ায়, তেমনি মেধা বিকাশেও সাহায্য করে। এমন হাই প্রোটিনযুক্ত সমৃদ্ধ একটি খাবার যদি বাচ্চাকে দিনের শুরুতেই খাওয়ানো হয়, মূলত সকালবেলা, তাহলে বাচ্চা সারাদিন অ্যাক্টিভ এনার্জি নিয়ে থাকবে। আপনি চাইলে এই খাবারটি বাচ্চাকে রাতেও খাওয়াতে পারেন।